হরে কৃষ্ণা। সুপ্রিয় ভক্তবৃন্দ, সকলের চরণে জানাই আমার ধন্যবাদ প্রণাম। তো আজকে আমরা জানবো সামনে একাদশী যেটা আসছে, সেই একাদশীটি কবে পড়েছে এবং এই একাদশীর নাম কি, এটি কিভাবে পালন করতে হবে এবং এই একাদশীর মাহাত্ম্য, আর জানবো আমরা পালনের সময়সূচি, এগুলি সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো এই একাদশী পালন করলে কি কি ফল লাভ হয় এবং স্বয়ং মহাদেব নিজে কেন এই একাদশী ব্রত পালন করেছিলেন সেগুলি সম্পর্কে আজকে আমরা জানবো। তাহলে শুরু করা যাক। আগামী চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার পড়েছে আমাদের একাদশী ব্রত। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী ব্রতের নাম হলো বরুথিনী একাদশী। খুবই এই বরুথিনী বৈশাখ মাসের সব থেকে প্রথম এই একাদশী অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সকলে নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করবেন, আর তারপর দিন পালন অবশ্যই করবেন। আর এই একাদশী ব্রতের মাহাত্ম্য সেইগুলি আপনারা শ্রবণ করবেন। এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সারা বছরের মধ্যে গুরুত্বপূর্ণ তিনটি মাস রয়েছে। তার সব থেকে গুরুত্বপূর্ণ যে তিনটি মাস, সেই তিনটি মাস হলো এক হচ্ছে দামোদর মাস অর্থাৎ কার্তিক মাস, আর দ্বিতীয় হচ্ছে এই বৈশাখ মাস যেটা এখন চলছে, আর তৃতীয় অগ্রহায়ণ মাস। এই তিনটে মাস ভগবানের অত্যন্ত প্রিয়। আর সেই বছরের প্রথম একাদশী হচ্ছে এই বরুথিনী একাদশী ব্রত। সকলে নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করবেন, অন্যকে পালন করতে সাহায্য করবেন। তো এই বৈশাখ মাসের প্রথম একাদশী কৃষ্ণপক্ষে বরুথিনী একাদশী। তো এবার আমরা শ্রবণ করব একাদশী ব্রতের মাহাত্ম্য কি, সেটা আমরা এবার শ্রবণ করব। বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষা বরুথিনী নাম্নী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদ রূপে বর্ণিত হইয়াছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বলিলেন, হে বাসুদেব, আপনাকে নমস্কার। আপনি কৃপাপূর্বক বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কি নামে প্রসিদ্ধা ও তাহার মহিমা বা কি প্রকার তাহা আমাকে বুঝাইয়া বলুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, ইহলোক ও পরকাল সৌভাগ্য প্রদানকারী বৈশাখে কৃষ্ণপক্ষে একাদশী বরুথিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত পালনে জীবনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত চারণ করিলে সৌভাগ্য লাভ করিয়া থাকে। এই ব্রত জীবনে জনম মরণ মালা হইতে মুক্তি প্রদান করে, সর্বপাপ হরণ ও গর্ভবাস যন্ত্রণা বিনাশ করত ভক্তি প্রদান করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার প্রভৃতি নৃপতিগণ স্বর্গ গতি লাভ করিয়াছে। এমনকি শিবজিও এই ব্রত প্রভাবে ব্রহ্ম কপাল হইতে নির্মুক্ত হইয়াছিলেন। দশ সহস্র বর্ষব্যাপী তপস্যার ফল এই বরুথিনী একাদশী ব্রত পালনে লাভ করা যায়। কুরুক্ষেত্রে সূর্যগ্রহণ সময়ে এক মণ সুবর্ণ দান করিলে অর্থাৎ স্বর্ণ দান করিলে যে ফল পাওয়া যায় তাহার সমান ফল বরুথিনী ব্রতের অনুষ্ঠানে লভ্য হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করে তিনি ইহকাল ও পরলোককে সর্ববাঞ্ছিত ফল লাভ করে থাকেন।
হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান অপেক্ষা ভূমিদান, তৎপেক্ষা তিলদান অধিক পুণ্যদায়ক। আবার তাহা হইতে স্বর্ণদান এবং স্বর্ণদান অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদান অপেক্ষা শ্রেষ্ঠ দান আর নাই এবং হইবেও না। পিতৃগণ, দেবগণ, মনুষ্যগণ অন্ন দ্বারাই পরিতৃপ্ত হন। পণ্ডিতগণ কন্যা দানকে অন্নদানের সমান বলিয়া থাকে। স্বয়ং ভগবানও ধেনুদানকে অন্নদান তুল্য বলিয়াছেন। আবার সকল দানাপেক্ষা বিদ্যাদানই শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী একাদশী ব্রত পালন করিলে এই সকল দানের ফল প্রাপ্ত হওয়া যায়। পাপে মোহিত হইয়া যে সকল মনুষ্য কন্যার উপার্জিত ধন দ্বারা জীবন নির্বাহ করে, তাহারা পুণ্য ক্ষয়বশত মহাপ্রলয় পর্যন্ত নরকে বাস করে। এই কারণে কন্যা ধন কাহারও কখনো গ্রহণ করা উচিত নহে। যে গৃহস্থ লোভের বশবর্তী হইয়া ধন লইয়া কন্যা বিক্রয় করে, তাহাকে পরজন্মে বিড়াল জন্ম গ্রহণ করিতে হয়। যিনি নিজ সামর্থ্যানুসারে অলঙ্কারাদি দ্বারা বিভূষিত কন্যাকে সৎপাত্রে সম্প্রদান করেন, তাহার পুণ্য সংখ্যা নির্ণয় করিতে স্বয়ং চিত্তগুপ্ত চিত্তগুপ্ত অসমর্থ হন। বরুথিনী একাদশী ব্রত পালনে এই সকল পুণ্য ফল লাভ করা যায়। ব্রতকারী ব্যক্তি দশমী দিনে কাংস্য পাত্রে ভোজন, অর্থাৎ কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, চনক, কোদ্রক, শাক, মধু, পরান্ন, পুনর্ভোজন ও মৈথুন এই দশটি পরিত্যাগ করিবেন। দ্রুত ক্রিয়া, তাম্বুল, নিন্দা, দন্তধাবন, পরচর্চা, খলতা, চৌর্য, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশী দিনে পরিত্যাজ্য। আর দ্বাদশী দিবসে কাংস, মাংস, সুরা, মধু, তৈল, পতিত সম্ভাষণ, ব্যায়াম, পুনর্ভোজন, মৈথুন, প্রবাস ও মসুরান্ন এই কয়টি পরিত্যাগ করিবে। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালন পূর্বক রাত্রিকালে শ্রী ভগবান জনার্দনের পূজা ও রাত্রি জাগরণ করিলে মানবগণ পূর্ব পাপ হইতে মুক্ত হইয়া পরমাগতি লাভ করে। অতএব সর্বপ্রযত্নে সূর্য তনয় যমরাজের যাতনা হইতে পরিত্রাণের জন্য বরুথিনী ব্রত পালন করা অবশ্য কর্তব্য। এই ব্রত মাহাত্ম্য শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে গো সহস্র দানের ফল লাভ পূর্বক সমস্ত পাপ হইতে বিমুক্ত হইয়া বিষ্ণু লোকে গমন হইয়া থাকে। এই হলো আমাদের বরুথিনী একাদশী ব্রতের ব্রত মাহাত্ম্য। সকলেই একাদশী ভক্তি ভরে পালন করবেন এবং ভগবানের কৃপা লাভ করবেন। তো এই একাদশীর মাহাত্ম্য অপরিসীম। এই একাদশীর পরদিন অর্থাৎ দ্বাদশীর দিন আপনারা অবশ্যই পালন করে নেবেন। নির্দিষ্ট সময়ের মধ্যে ভগবানকে কিছু প্রসাদ নিবেদন করে সেই প্রসাদ দানা শস্য জাতীয় সেই প্রসাদ সেবা করবে। তো পালনের সময়সূচি হলো আমাদের পাঁচটা সকাল পাঁচটা আট মিনিট থেকে আটটা আটের মধ্যে আমাদেরকে পালন করে নিতে হবে। এই সময়ের মধ্যে সবাই পালন করবেন।
আর আমার এই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল।